বন্ধুরা, আত্মার কথা ইউটিউব চ্যানেলের এই মেডিটেশন ভিডিওতে আপনাকে স্বাগত। আজ আমরা একসাথে একটা গভীর Inner Healing Meditation করব, যা আপনার মনের ভিতরের কষ্ট, চাপ আর দুঃখকে আস্তে আস্তে দূর করতে সাহায্য করবে। কোনো ব্যস্ততা নয়, কোনো দ্বিধা নয়, কেবল নিজের নিঃশ্বাস আর এই শান্ত সুরের দিকে মন দিন। তাহলে আপনি কি প্রস্তুত? তাহলে চলুন। স্টেপ 1, প্রস্তুতি। আপনি প্রথমে আরাম করে বসে পড়ুন, অথবা চাইলে আপনি শুয়েও পড়তে পারেন। এরপর নিজের হাত পাকে মুক্ত রাখুন, আপনার শরীর যেন আরামদায়ক থাকে। এখন চোখ দুটোকে বন্ধ করে নিন, এক গভীর নিঃশ্বাস নিন। যে শ্বাস নিচ্ছেন সেটাকে কিছুক্ষণ ধরে রাখুন, এরপর ধীরে ধীরে তাকে ছেড়ে দিন। স্টেপ 2, শ্বাস নেওয়ার সাথে সংযোগ রাখুন। এখন শুধু শ্বাস নেওয়াতে মন দিন। শ্বাস নিচ্ছেন, শ্বাস ছাড়ছেন। মনের ভিতরের কোনো কথা এলে ছেড়ে তাকে ঝেড়ে দিন। শুধু শ্বাস নেওয়ার শব্দটাকে শুনুন, নিজের ভিতরের শব্দ শুনুন। তোমার মন যেন আজ কিছুক্ষণ নিশ্চুপ থাকে। স্টেপ 3, ব্যথাগুলোকে চিনতে শিখুন। এখন শুধু নিজের ভিতরের দিকে তাকান। যে কষ্টটা এখনো বুকের কোথাও জমে আছে তাকে খুঁজে বের করো। মনে করার জন্য ভয় পাবে না, কষ্টটাকে ভালো করে অনুভব করুন। কোথায় আছে? বুকের মাঝে, না পিঠে, না কাঁধে? শুধু অনুভব করুন, কোনো বিচার নয়, কোনো দ্বন্দ্ব নয়। Step 4, inner healing visualization. এখন মনে মনে কল্পনা করুন তোমার বুকের ভিতর সাদা আলো জ্বলছে।
এই সাদা আলো ধীরে ধীরে তোমার সেই ব্যথার জায়গায় গিয়ে পৌঁছাচ্ছে। আলোর তাপে ব্যথা গলতে শুরু করছে। যত পরিমাণে শ্বাস নেবেন, আলো ততই যেন উজ্জ্বল হয়। এখন শ্বাস ছাড়ুন, দেখবেন মনের সব ব্যথা বেরিয়ে যাচ্ছে। স্টেপ 5, ক্ষমা আর মুক্তি করুন। এখন মনে মনে বলো, আমি নিজেকে ক্ষমা করছি, আমি আমার ব্যথাকে ভালোবাসা দিয়ে মুক্ত করছি, আমি হালকা হয়ে যাচ্ছি। এখন যে মানুষগুলো তোমাকে কষ্ট দিয়েছে, শুধুমাত্র তাদের কথা ভাবুন। কোনো রাগ নয়, শুধু বলো, আমি তোমাদের ক্ষমা করছি, তোমাদের থেকে এই ব্যথা ফিরিয়ে নিচ্ছি, কারণ আমি মুক্ত। স্টেপ 6, ইউনিভার্সের সাথে সংযোগ। এখন কল্পনা করুন, সাদা আলো তোমার চারপাশে ছড়িয়ে পড়ছে, ঘর ভর্তি হয়ে যাচ্ছে শান্তি আর আলোতে। বাইরের দুঃখ আর তোমার নয়, তুমি আলোকিত, তুমি মুক্ত। স্টেপ 7, অ্যাফার্মেশন বলুন। মনে মনে তিনবার বলুন, আমি শান্ত, আমি ভালো আছি, আমি ভালোবাসায় পূর্ণ। স্টেপ 8, ধীরে ধীরে আগের অবস্থায় আসুন। এখন আবার শ্বাসে মন দাও। গভীর শ্বাস এমনভাবে নাও যেন শরীরের সব ক্লান্তি বেরিয়ে যাচ্ছে। ধীরে ধীরে চোখ খোলার জন্য প্রস্তুত হন। হাতে পায়ের নড়াচড়া করুন। এবার চোখ খুলে ফেলুন। এখন তুমি নতুন এক শান্তি নিয়ে ফিরলে। প্রিয় বন্ধুরা, আজকের এই মেডিটেশন ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে নিজে করুন এবং আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করুন। এটা মনে রাখবেন, আত্মার কথা সব সময় আপনার পাশে আছে।
তাই নতুন মেডিটেশনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শান্তি থাকুক তোমার মনে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।